আসসালামু আলাইকুম এভরিওয়ান, Be With ICT চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত লেকচার ভিডিওতে আমরা বেসিক ট্যাগ নিয়ে আলোচনা করেছিলাম, স্ট্রাকচার নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা সকল টাইপের ট্যাগ নিয়ে আলোচনা করব এবং আপনাদের ধারণা দিব যে কোন ট্যাগ কিভাবে কাজ করে। তো চলুন শুরু করি আমরা ইন্ট্রোর পর।
আজকের ক্লাসে আমরা যা যা শিখব, html tag, মানে html tag কি, html tag এর ধারণা, এই দুইটাই আমরা আজকে দেখবো। আজকে আমরা কোড এডিটরে প্র্যাকটিস করব না, কোড এডিটরে আমরা কালকে প্র্যাকটিস করব। আজকে আমরা শুধু html ট্যাগগুলোর জন্য ধারণা নেব যে কোন ট্যাগ কিভাবে কাজ করে না করে, এগুলো আমরা দেখব। এখানে কি html tags, tags কি? ট্যাগস হচ্ছে হলো bullet point, object, italic, break line, এগুলোই হচ্ছে আমাদের html tags। এখানে হচ্ছে ইনপুট, আমরা যদি এটা ইনপুট দিই আমরা আউটপুটে এই যে এরকম দেখবো আমাদের ওয়েবসাইটে। ওকে, আচ্ছা, আমরা যেহেতু ট্যাগ নিয়ে আলোচনা করবো, আমরা এটা তো কালকে দেখছি আমরা যে কিভাবে আমাদের কি কিভাবে আউটপুট আসে মানে গত লেকচার ভিডিওতে। প্রথমে আমরা দেখি html tag সম্পর্কে যেহেতু ধারণা নিব আমরা আমরা কালকে বেসিক ট্যাগ নিয়ে ধারণা দিয়েছিলাম যে html কি, html tag কিভাবে কাজ করে, head tag, title, body tag এগুলো কিভাবে কাজ করে এগুলো আমরা দেখছিলাম। ডকুমেন্ট স্ট্রাকচার এগুলো দেখছিলাম, এইচ ওয়ান থেকে এইচ সিক্স কিভাবে কাজ করে, পি কিভাবে কাজ করে এগুলো দেখছিলাম আমরা। কিন্তু আমরা আজকে আবার ডিটেলসে দেখবো যে আসলে কিভাবে কাজ করে এই জিনিসগুলো। html টা হচ্ছে root H T M L, root element of H T M L page, মানে html পেজের যে রুট আছে ওইটা হচ্ছে html। html লাগবে, মানে html ট্যাগটা লাগবে। তারপর হেড, হেড হচ্ছে কন্টেন্ট পেজ ইনফরমেশন, মানে পেজটা, মানে ওয়েব পেজটা যে কন্টেন্ট নিয়ে আলোচনা করছে ওই কন্টেন্টটা হচ্ছে আমাদের মানে হেডের মধ্যে থাকে, টাইটেলের মধ্যে। তো টাইটেল কি? টাইটেল হচ্ছে পেজ, টাইটেল অফ পেজ, পেজের যে টাইটেল আছে ওইটা। বডি হচ্ছে কন্টেন্ট ওয়েব পেজেস ডাটা, মানে বডির মধ্যে হচ্ছে ওয়েব পেজের ডাটাগুলো সবগুলো থাকে, কন্টেন্ট করে body type. Okay, H one to H six হচ্ছে আমাদের হেডিং ট্যাগস, পি হচ্ছে আমাদের প্যারাগ্রাফ ট্যাগস, ডিভ এটা লাগে না। তারপর আমরা দেখি যে division in H T M L page. B R এটা হচ্ছে ব্রেক লাইন, আমাদের ব্রেক লাইন করে বিআর। স্প্যান, স্প্যান ট্যাগটা হচ্ছে আমাদের পি ট্যাগের মতোই কাজ করে, কিন্তু আমাদের স্প্যান ট্যাগটা হচ্ছে ইনলাইন সেকশনের জন্য বা ইনলাইন ট্যাগ, আর পি হচ্ছে আমাদের ব্লক। ওকে, আর এটা হচ্ছে আমরা কমেন্ট হিসেবে ব্যবহার করতে পারি, এটা আমাদের তেমন লাগে না, কিন্তু আমরা যদি html কমেন্ট ব্যবহার করি তাহলে আমরা এই ট্যাগের মাধ্যমে এই এইটুকের মধ্যে ভিতরে যা আছে সব লিখলে আমরা এটা আর কমেন্ট, এটা কমেন্ট হিসেবে কাউন্ট হবে, এটা html ডকুমেন্টে আসবে না। ওকে, তো এরপরে আছে আমাদের ফরম্যাটিং ট্যাগস। আমাদের ফরম্যাটিং ট্যাগস আমরা বলছিলাম যে যেগুলা মানে ফরম্যাট করে আমাদের HTML পেজকে, যেভাবে যেটা যে ট্যাগগুলো ফরম্যাট করে এগুলো হচ্ছে আমাদের এগুলা মানে মার্কআপ করে আর কি। ওকে, বি এটা হচ্ছে বোল্ড ট্যাগ, এটা হচ্ছে বোল্ড করে একটা টেক্সটকে। আই হচ্ছে ইটালিক, ডেল মানে ডিলেট টেক্সট বা ডিলেট ট্যাগ, মার্ক হচ্ছে আমরা মার্ক করতে পারবো, সাব সাব হচ্ছে আমরা সাবস্ক্রিপ্ট, আর সুপ হচ্ছে আমরা সুপারস্ক্রিপ্ট, অ্যাবিবিআর এটা হচ্ছে অ্যাব্রিভিয়েশন। অ্যাব্রিভিয়েশন হচ্ছে আমাদের আমরা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এটাকে আমরা কি বলি, ডব্লিউ ডব্লিউ ডব্লিউ। ওকে, যেমন ICT ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি, এটাকে আমরা কি বলি, আইসিটি বলি। এটা হচ্ছে এরকম অ্যাব্রিভিয়ার মানে হচ্ছে অ্যাব্রিভিয়েশন দেয় আর কি, বড় মানে ফুল ফর্ম না করে আমরা ছোট একটা ফর্মকে এইভাবে অ্যাব্রিভিয়েশন করতে পারি। তারপর হচ্ছে লিস্ট। লিস্টের মধ্যে আমরা তিনটা ট্যাগই আছে শুধুমাত্র, একটা হচ্ছে লিস্ট করার জন্য, অর্ডার লিস্ট করার জন্য আমাদের ওএল ট্যাগ, আনঅর্ডার লিস্ট করার জন্য আমাদের ইউএল ট্যাগ, এবং লিস্ট আইটেম মানে কয়টা লিস্ট থাকবে ওইটার জন্য আমাদের I L I tag. Okay, তারপর আছে আমাদের ফর্মস। ফর্মস এর জন্য আমাদের এই চারটা ট্যাগই লাগে, কিন্তু ইনপুটের মধ্যে অনেকই আছে, অনেকগুলো সেকশন আছে। ইনপুট কি টাইপের হবে, রেডিও টাইপের হবে, পাসওয়ার্ড টাইপের হবে, এগুলা আমরা ইনপুটের মধ্যে আমরা দেখবো সবগুলোই। ওকে, তো ফর্ম ট্যাগের মধ্যে আমাদের সর্বপ্রথম হচ্ছে ফর্ম। ফর্ম ক্রিয়েট করার জন্য আমাদের ফর্ম ট্যাগ লাগবে। ওকে, এটা হচ্ছে কি use to create H T M L forms, মানে HTML ফর্মস ক্রিয়েট করার জন্য আমাদের ফর্ম ফর্ম ট্যাগ লাগবে এটা। তারপর ইনপুট, আমরা ইনপুটের জন্য ফর্মের যে ইনপুটগুলো আছে এগুলো দিতে পারবো। তারপর লেভেল হচ্ছে ইনপুটের লেভেল বা আমাদের ইনপুটের ক্যাপশনও বলতে পারি এটাকে। তারপর বাটন, বাটনের জন্য ফর্মস এর মধ্যে বাটন লাগে, যেমন submit button, log in button, এগুলো হচ্ছে আমাদের বাটন। বাটন সেকশন আসবে, এই সবগুলোই আমরা দেখবো যখন যেই ক্লাসে আমরা ফর্মস নিয়ে আলোচনা করব ওই ক্লাসে আমরা সব জিনিসগুলোই দেখব। তারপর টেবিল, টেবিলের মধ্যে আছে কি টেবিল, মানে টেবিল তৈরি ফর্ম তৈরি করার জন্য যেমন ফর্ম ট্যাগ লাগে, আমাদের টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ লাগবে, এটা মাস্ট। ওকে, তো টেবিল ট্যাগের মধ্যে টেবিল দিয়ে ডিফাইন করা হয় যে টেবিল এই জিনিসটা হচ্ছে আমরা টেবিল বানাইতে চাইতেছি, এজন্য আমরা টেবিল ট্যাগ এটা লাগবে। তারপর টিডি, টিডি হচ্ছে টেবিল সেল বা টেবিল ডাটা, টিআর হচ্ছে টেবিল রো, টিএইচ হচ্ছে হেডার সেল ইন টেবিল বা টেবিল হেডার আমরা যেভাবে বলি আর কি। T head, T body, T foot এগুলা তেমন লাগে না এইচএসসির ক্ষেত্রে, কিন্তু আমরা জেনে রাখি যে টি হেড হচ্ছে আমাদের হেডার কন্টেন্ট ইন টেবিল, আর টি বডি হচ্ছে আমাদের বডি কন্টেন্ট ইন টেবিল, আর টি ফুটার হচ্ছে টি ফুট হচ্ছে ফুটার কন্টেন্ট ইন টেবিল। আমাদের টেবিলের আমাদের HTML পেজের যে এরকম তিনটা সেকশন আছে, আমাদের টেবিলেরও তিনটা সেকশন আছে। তো আজকে আমরা এই পর্যন্তই দেখব। পরবর্তী লেকচার ভিডিওতে আমরা কিভাবে এগুলো অ্যাপ্লাই করবো আমরা এগুলো দেখব।